আব্দুল উজ্জা আব্দুল্লাহ মাঝে মাঝে মায়ের নবীর দরবারে আসেন, কিন্তু তার ভালো লাগে না, কালিমা পড়তে মনে চায়, মায়ের নবীর দরবারে তার দেখ করতে মনে চায় না। এ মুমিন মুসলমান, আব্দুল উজ্জা যখন কিনা বাড়িতে চলে যায়, একদিন দুই দিন এক মাস দুই মাস বছর চলে যায়, মায়ের নবীর দরবারে আসে আবার চলে যায়। এক পর্যায়ে হঠাৎ করে একদিন ঘুম থেকে উঠে দেখে মায়ার নবী আর মক্কার জমিনে নাই। আব্দুল উজ্জা আব্দুল্লাহ যখন সেখানে গিয়ে দেখে আল্লাহর নবী আর সেইখানে নাই, আব্দুল্লাহর দিলের ভিতরে আর ভালো লাগে না। আব্দুল্লাহ চোখের পানিগুলা ছেড়ে ছেড়ে কান্দে, এ মুসলমানেরা রে, ও আমার মায়ের নবীর উম্মতেরা, তোমরা আজকে আমাকে একা ছেড়ে তোমরা কোথায় চলে গেলা? এইবার তার ভালো লাগে না, চাচার কাছে গিয়া বলে, চাচা আমার মায়ের নবী ওই মক্কার মধ্যে নাই, আমার তোমার মক্কার মধ্যে থাকতে মনে চায় না। ওগো চাচা, আমার মনেও চায় আমি মায়ার নবীর সাথে সাক্ষাৎ করব, মায়ার নবীর কাছে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল উজ্জার চাচা ডাক দিয়া বলে, আব্দুল উজ্জা রে, তোমার যদি যেতে হয় তাহলে তুমি তোমার যত সম্পত্তি রয়েছে তোমার বাবা দিয়ে গিয়েছেন সব তোমার রেখে যেতে হবে, তোমার যত সম্পত্তি রয়েছে সব রেখে যেতে হবে তোমার, এমনকি তোমার প্রিয়তমা, তোমাকে আমরা মহাব্বত করে তোমাকে বিয়ে করিয়ে দিয়েছি, তোমাকে প্রিয়তমা স্ত্রীকেও কে আমাদের কাছে রেখে যেতে হবে। আব্দুল উজ্জা ডাক দেয়া বলে, হ্যাঁ চাচা, আমি আমার ধন সম্পত্তি আর আমার যেই লেবাস রয়েছে আর আমার যেই যত ধরনের যত ধরনের সম্পদ রয়েছে, আমার স্ত্রী রয়েছে, সব কিছু আমি ত্যাগ করতে পারবো, কিন্তু কিয়ামতের দিন আল্লাহর নবীর হাতে হাউজে কাউসার পান না করে আমি জান্নাতে যাওয়ার চেয়ে এইগুলাকে জান্নাতে যাওয়ার সামনে আমি সব কিছুকে তুচ্ছ মনে করি। আব্দুল উজ্জাকে ডাক দিয়ে বললেন, ও আব্দুল উজ্জা, তাহলে তোমার সব কিছু রেখে চলে যাও। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, ঠিক আছে চাচা, আপনার কিছুই আমার দরকার নাই। আব্দুল উজ্জা নিজের পোশাকটা পরিধান করে সামনের দিকে রওনা। পিছন থেকে আব্দুল্লাহ উজ্জার চাচা ডাক দিয়া বলে, এই আব্দুল্লাহ, যদি তোমার যেতে হয়, তোমার গায়ের মধ্যে শরীরের মধ্যে যেই পোশাকটা রয়েছে এইটাও তো আমার টাকায় কেনা, এইটাকেও তোমাকে রেখে যেতে হবে, এটা নিয়ে তুমি যাইতে পারবা না। পিছন থেকে এসে আব্দুল উজ্জার জামাটা একটা টান দিয়ে তার শরীর থেকে খুলে ফেললো। আব্দুল উজ্জা মার কাছে গিয়া বলে, মাগো, দুনিয়ার সবাই আমাকে তাড়িয়ে দিতে পারে, কিন্তু মাগো তুমি তো জানি আমাকে তাড়িয়ে দিতে পারো না। মায়ের কাছে গিয়া বললো, মাগো একটা কাপড়ের টুকরা দাও আমাকে, যে কাপড়ের টুকরা নিয়ে আমি মায়ার নবীর দরবারে গিয়ে উঠতে পারবো।
এইবার মায়ের থেকে একটা কাপড় নিয়ে আব্দুল্লাহ রওনা দিয়েছেন মায়ার নবীর দরবারের দিকে। মনে চাইনি মায়ার নবীর দরবারে যাওয়ার জন্য। সব কিছু ছেড়ে দিয়ে চাচার তোপের মুখে পড়েও তারপরেও তিনি সব ছেড়ে দিয়ে ইসলামের জন্য, কালিমার জন্য, জান্নাতের জন্য সব ছেড়ে দিয়ে মদিনার পথে রওনা দিয়েছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে রয় আমার আল্লাহর ভয়, ওই দিলওয়ালা জান্নাতি হয়। যার দিলে রয় আমার আল্লাহর ভয়, ওই দিলওয়ালা জান্নাতি হয়। জান্নাতি লোকের জান্নাতি লোকের কিছু ভালো লাগে না, শুধু ভালো লাগে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যিনি আমাদেরকে অত্যন্ত মায়া মোহাব্বত করে ভালোবেসে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বৈরী আবহাওয়ার মধ্যেও এই সুন্দর একটি আয়োজন করার মতো এবং আয়োজনে উপস্থিত হওয়ার মতো কিছু কথা শুনে আমল করার নিয়তে জান্নাতের আশায়, জাহান্নামের ভয়, হেদায়েতের আশায়, গুমরাহির ভয়ে আল্লাহ পাক আমাদেরকে আসার বসার তৌফিক দান করলেন। এজন্য রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। যে কোনো আয়োজনের, যে কোনো অনুষ্ঠানের একটি সৌন্দর্য আছে। কোরআন ও হাদিসে হাদিসের মধ্যে, কোরআন হাদিসের এই মজলিসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য অনেক বেশি আজর প্রতিদান রেখেছেন। এই জান্নাতি মজলিসে তারা যখন এই মজলিসের মধ্যে বসে আলেম ওলামাদের সোহবতে কিছুক্ষণ থাকে, কিছু কোরআন ও হাদিস থেকে কিছু শুনতে পারে, কিছু জানতে পারে, যার কারণে পরবর্তীতে সাধারণ আওয়ামুন নাস এদের জীবন পরিচালনার ক্ষেত্রে এটা সহায়ক হয়। মানুষ হালাল হারাম জানতে পারে, মানুষ ইসলাম সম্পর্কে জানতে পারে, যার কারণে মানুষ শীতকে উপেক্ষা করে, বৃষ্টিকে উপেক্ষা করে এই কোরআনের মজলিসে এসে তারা উপস্থিত হয়ে যায়।
আর এই কোরআনের বাণী, কোরআনের মজলিস, এক শ্রেণীর লোক রয়েছে যারা কিনা এই কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে চায়, যারা এই কোরআনের আওয়াজকে বুলন্দ করতে চায় না, বরং যারা আওয়াজকে বুলন্দ করে এই আওয়াজকে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে।
আমাদেরকে কোমরে রশি বেঁধে বেঁধে তাদেরকে মানুষের সামনে লজ্জিত করার চেষ্টা করেছে। কিন্তু একটা কথা চির সত্য, যা কিনা আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। জোরে বলেন ঠিক কিনা? তাই তো আজকে দেখা যায় যারা কিনা আলেমদেরকে কোমরের মাঝে রশি বেঁধে বেঁধে টেনেছিল, আজকে এমন পরিস্থিতি হয়েছে তাদের গলার মধ্যে আজ রশি এখন বর্তমান অবস্থান করছে, তাদেরকে গলায় তাদের রশি ঝোলানো হবে ইনশাআল্লাহ। এই বাংলার জমিনে যারা কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে চায়, যারা কোরআনের আলেমদেরকে দমিয়ে রাখতে চায়, এই বাংলার জমিনে তাদের ঠাঁই হবে না। যারা কোরআন ও হাদিসের আলো যেখানে উজ্জীবিত হয়, উজ্জ্বলিত হয়, এই আওয়াজকে যারা বন্ধ করে দিতে চায়, কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে চায়, তারা কখনোই এই বাংলার জমিনে ঠিকমতো থাকতে পারে নাই, সামনেও পারবে না ইনশাআল্লাহ। এই বাংলার জমিনে ইহুদি থাকবে, কোনো সমস্যা নাই, ইহুদি পরিচয়ে থাকবে। এই বাংলার জমিনে খ্রিস্টান থাকবে, কোনো সমস্যা নাই, খ্রিস্টান তার নিজ ধর্ম পরিচয়ে থাকবে। এই বাংলার জমিনে হিন্দুরা থাকবে, তাদের নিজ পরিচয় থাকবে, কোনো সমস্যা নাই। যারা কিনা মুসলমানিত্বের মোহর লাগিয়ে ভিতরে তাদের মুনাফিকত্বা বসবাস করে, যারা কিনা আমার নবীকে, মায়ের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়ত নিয়ে যারা কথা বলে, খতমে নবুয়তকে নিয়ে যারা ছিনিয়ে নিতে চায়, তারা এই বাংলার জমিনে মুসলমানিত্বের পরিচয় দিয়ে থাকতে পারবে না। তাদেরকে যদি থাকতে হয় কাফের বেঈমানের পরিচয় দিয়ে থাকতে হবে। জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ মুমিন মুসলমান, তোমরা তো ছাগলের জাতি নয়, তোমরা তো বাঘের জাতি। বাঁচতে হলে বাঘের মতো বাঁচতে হবে, বিড়ালের মতো নয়। মুমিন মুসলমান আজকে তাদের নিজের মুসলমানিত্ব ভুলে গিয়েছে। কারণ কয়দিন আগে পূজা গেল, মুসলমানের বাচ্চাদেরকে দেখা গিয়েছে বুরকা পরে পরে, পাঞ্জাবি টুপি পরে পরে, প্যান্ট শার্ট বুকে দাঁড়িয়ে নিয়ে নিয়ে মুসলমানের বাচ্চারা, বেহায়া নির্লজ্জ মুসলমানের জাতিরা, তারা দুর্গা পূজায় গিয়া, তারা পূজায় পূজায় গিয়া তারা মেলার মধ্যে তারা ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্যতা অবলম্বন করেছে।
মনে রাখবা, তুমি মুসলমান, তোমার ধর্ম আল কোরআন, এইটা তোমার মনে রাখতে হবে। ইসলাম এত সহজেই এই বাংলার জমিনে, এই দুনিয়ার জমিনে ইসলাম এত সহজেই কায়েম হয় নাই। ইসলামের জন্য সাহাবে কেরামরা নিজের তাজা রক্ত ঢেলে দিয়েছেন। ইসলামের জন্য মুসলমানেরা নিজের পরিবার হারাইছেন। মুসলমানের এই আল্লাহ তাআলার এই দিনকে, আল্লাহর এই মনোনীত ধর্মকে দুনিয়ার মধ্যে বাস্তবায়ন করার জন্য আল্লাহর পয়গম্বররা কত রক্ত ঝরিয়েছেন। হযরতে নবী করিম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা, নাম তার আব্দুল্লাহ। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন, শুরুতে তার বয়স ছিল যখন সাত বছর থেকে দশ বছর, এই আল্লাহর পয়গম্বরের এই ছোট্ট শিশু সাহাবা, মায়ার নবী, দয়ার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে মাঝে মাঝে আসে আর এসে বলে, ওগো আল্লাহর নবী, আপনার কথাগুলো, আপনার চেহারা আমার কাছে পৃথিবীর সব চাইতে সুন্দর চেহারার সুন্দর কথা আমার কাছে মনে হয়। ওগো মায়ার নবী, দয়ার নবী, ওগো আল্লাহর নবী, আমিও চাই মুসলমানিত্বের মোহর লাগিয়ে মুসলমানদের কাতারে কালিমা শাহাদাত পড়ে আমিও চাই তাদের দরবারে তাদের সাথে আমার নামটাও যাতে জান্নাতি মানুষদের খাতায় হয়ে যায়। আমার মায়ের নবী, দয়ার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বললেন, হে আব্দুল উজ্জা, নাম ছিল তার আব্দুল উজ্জা। ইসলাম গ্রহণ করার পূর্বে আব্দুল উজ্জাকে আমার মায়ের নবী বললেন, ও আব্দুল উজ্জা, এখন নয়, এখনো তোমার সময় হয় নাই, যখন তোমার সময় হবে আমি তোমাকে বলবো। এ মায়ের নবীর উম্মতের দল, আব্দুল উজ্জা মায়ের নবীর দরবারে মাঝে মাঝে আসে আর বলে, গো মায়ের নবী, আপনার দরবার তো আমার ত্যাগ করতে মনে চায় না, আপনি আমাকে কালিমা পড়াই দেন। কিন্তু মায়ের নবী বললেন, হে আব্দুল উজ্জা, এখনো তোমার সময় হয় নাই। মায়ার নবী বললেন, হে আব্দুল উজ্জা, তোমার নামটা আপাতত আমি পুরো পরিবর্তন করিয়া দেই। আমার মায়ের নবী বললেন, আব্দুল উজ্জা, উজ্জা হলো একটি মূর্তির নাম, কোন মানুষের আব্দুল উজ্জা মানে এই মূর্তির মূর্তির বান্দা, মূর্তির গোলাম মানুষ কখনো মূর্তির গোলাম হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা?
মুসলমান দুনিয়ার যত মানুষ রয়েছে সব মানুষ হলো একমাত্র কার গোলাম? একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলাম। দুনিয়ার মধ্যে কোনো মূর্তির বলেন, কোনো মানুষের মানুষ কোনো গোলাম হতে পারে না। তাই তো আমার মায়ের নবী আব্দুল উজ্জাকে ডাক দিয়া বললেন, ও আব্দুল উজ্জা, তোমার নামটা আজকে থেকে আব্দুল উজ্জা নয় বরং আব্দুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা মায়ের নবীকে ডাক দিয়া বলেন, ও মায়ের নবী, আমারও মনে চাই মুসলমানিত্বের সুধা পান করতে, কিন্তু মায়ের নবী বললেন এখনো সময় হয় নাই। আব্দুল উজ্জা আব্দুল্লাহ মাঝে মাঝে মায়ের নবীর দরবারে আসেন, কিন্তু তার ভালো লাগে না, কালিমা পড়তে মনে চায়, মায়ের নবীর দরবারে তার দেখ করতে মনে চায় না। এ মুমিন মুসলমান, আব্দুল উজ্জা যখন কিনা বাড়িতে চলে যায়, একদিন দুই দিন এক মাস দুই মাস বছর চলে যায়, মায়ের নবীর দরবারে আসে আবার চলে যায়। এক পর্যায়ে হঠাৎ করে একদিন ঘুম থেকে উঠে দেখে মায়ার নবী আর মক্কার জমিনে নাই। আব্দুল উজ্জা আব্দুল্লাহ যখন সেখানে গিয়ে দেখে আল্লাহর নবী আর সেইখানে নাই, আব্দুল্লাহর দিলের ভিতরে আর ভালো লাগে না। আব্দুল্লাহ চোখের পানিগুলা ছেড়ে ছেড়ে কান্দে, এ মুসলমানেরা রে, ও আমার মায়ের নবীর উম্মতেরা, তোমরা আজকে আমাকে একা ছেড়ে তোমরা কোথায় চলে গেলা? এইবার তার ভালো লাগে না, চাচার কাছে গিয়া বলে, চাচা, আমার মায়ার নবী এই মক্কার মধ্যে নাই, আমার তোমার মক্কার মধ্যে থাকতে মনে চায় না। ওগো চাচা, আমার মনেও চায় আমি মায়ার নবীর সাথে সাক্ষাৎ করব, মায়ার নবীর কাছে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল উজ্জার চাচা ডাক দিয়া বলে, আব্দুল উজ্জা রে, তোমার যদি যেতে হয় তাহলে তুমি তোমার যত সম্পত্তি রয়েছে তোমার বাবা দিয়ে গিয়েছেন সব তোমার রেখে যেতে হবে। তোমার যত সম্পত্তি রয়েছে সব রেখে যেতে হবে তোমার, এমনকি তোমার প্রিয়তমা তোমাকে আমরা মহাব্বত করে তোমাকে বিয়ে করিয়ে দিয়েছি, এই বউও তোমাকে প্রিয়তমা স্ত্রীকেও তোমাকে আমাদের কাছে রেখে যেতে হবে। আব্দুল উজ্জা ডাক দেয়া বলে, হ্যাঁ চাচা, আমি আমার এই যে ধন সম্পত্তি আর আমার যেই লেবাস রয়েছে আর আমার যেই যত ধরনের যত ধরনের সম্পদ রয়েছে, আমার স্ত্রী রয়েছে, সব কিছু আমি ত্যাগ করতে পারবো, কিন্তু কিয়ামতের দিন কালিমা ছাড়া উঠি আল্লাহর নবীর সুধা না, আল্লাহর নবীর হাতে শাফাআত, আল্লাহর নবীর হাতে হাউজে কাউসার পান না করে আমি জান্নাতে যাওয়ার চেয়ে এইগুলাকে জান্নাতে যাওয়ার সামনে আমি সব কিছুকে তুচ্ছ মনে করি।
আব্দুল উজ্জাকে ডাক দিয়ে বললেন, ও আব্দুল উজ্জা, তাহলে তোমার সব কিছু রেখে চলে যাও। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, ঠিক আছে চাচা, আপনার কিছুই আমার দরকার নাই। আব্দুল উজ্জা নিজের পোশাকটা পরিধান করে সামনের দিকে রওনা। পিছন থেকে আব্দুল্লাহ উজ্জার চাচা ডাক দিয়া বলে, এই আব্দুল্লাহ, যদি তোমার যেতে হয়, তোমার গায়ের মধ্যে শরীরের মধ্যে যেই পোশাকটা রয়েছে এইটাও তো আমার টাকায় কেনা, এইটাকেও তোমাকে রেখে যেতে হবে, এটা নিয়ে তুমি যাইতে পারবা না। পিছন থেকে এসে আব্দুল উজ্জার জামাটা একটা টান দিয়ে তার শরীর থেকে খুলে ফেললো। আব্দুল উজ্জা মার কাছে গিয়া বলে, মাগো, দুনিয়ার সবাই আমাকে তাড়িয়ে দিতে পারে, কিন্তু মাগো তুমি তো জানি আমাকে তাড়িয়ে দিতে পারো না। মায়ের কাছে গিয়া বললো, মাগো একটা কাপড়ের টুকরা দাও আমাকে, যে কাপড়ের টুকরা নিয়ে আমি মায়ার নবীর দরবারে গিয়ে উঠতে পারবো। এইবার মায়ের থেকে একটা কাপড় নিয়ে আব্দুল্লাহ রওনা দিয়েছেন মায়ার নবীর দরবারের দিকে। মনে চাইনি মায়ার নবীর দরবারে যাওয়ার জন্য, সব কিছু ছেড়ে দিয়ে চাচার তোপের মুখে পড়েও তারপরেও তিনি সব ছেড়ে দিয়ে ইসলামের জন্য, কালিমার জন্য, জান্নাতের জন্য সব ছেড়ে দিয়ে মদিনার পথে রওনা দিয়েছেন। এই তো মুসলমান জাতি। মুসলমান কোন এমপি মন্ত্রী বলেন, দুনিয়ার যত জালেম বাদশা বলেন, কাউকেই মুসলমান কখনো ভয় করে না। মুসলমান ভয় করে একমাত্র কাকে? মুসলমান একমাত্র কার গোলাম? আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। জোরে বলেন ঠিক কিনা? আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল ও ভোলা মন, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, বলো না, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র, রাসূল আমার নেতা। আমাদের নেতা কে? কোরআন হাদিস শাসনতন্ত্র, রাসূল আমার নেতা। উৎসাহ মোর চির অম্লান, ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারোর ভয়।
এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। সবাই বলেন, আমরা সবাই কার গোলাম? আব্দুল্লাহ এক পর্যায়ে মায়ার নবীর দরবারে গেল। গভীর রজনীতে মায়ার নবীর দরবারে গিয়া মায়ার নবীর ঘরের সামনে গিয়া দাঁড়াই রইল। মায়ার নবী যখন কিনা তাহাজ্জুদ পড়ার জন্য উঠেছেন, এমন সময় দেখে কুকরানো এক ব্যক্তি দাঁড়াইয়া রয়েছে। আমার মায়ের নবী ডাক দিয়া বললেন, কে গো তুমি এই রজনীতে? আমার মায়ের নবীকে আব্দুল্লাহ ডাক দিয়া বলে, আব্দুল্লাহ সালাম পেশ করেছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার মায়ের নবী ডাক দিয়া বললেন, কে গো তুমি এই রজনীতে আমাকে সালাম দাও? আমার মায়ের নবীকে আব্দুল্লাহ ডাক দিয়া বলেন, হে মায়ের নবী, আমাকে আমি যে কিনা ছোট্ট ছিলাম মক্কার মধ্যে, আমার বাবা ছিল ধন সম্পদওয়ালা, আমার নাম ছিল আব্দুল উজ্জা, আপনি আমার নামটা পরিবর্তন করে আব্দুল্লাহ রেখে দিয়েছেন। ওগো মায়ার নবী, আমি সেই আব্দুল্লাহ। আমার মায়ার নবী ডাক দেয়া বলেন, আব্দুল্লাহ রে, আমার আব্দুল্লাহ তো ধনী বাবার সন্তান, আব্দুল্লাহর আজকে এই অবস্থা কেন? আব্দুল্লাহ ডাক দেয়া বলে, হে মায়ার নবী, ইসলামের জন্য, কালিমার জন্য, আপনার সোহবত পাওয়ার জন্য সব কিছু আমি ছেড়ে দিয়ে এসেছি। এ মুমিন মুসলমান, আব্দুল্লাহ মুমিন আব্দুল্লাহ মসজিদের ভিতরে গিয়া কোরআনে কারীম তেলাওয়াত করে, অন্য সাহাবায়ে কেরামদের ডিস্টার্ব হয়। তাই তো আব্দুল্লাহর ব্যাপারে অন্য সাহাবায়ে কেরামরা অভিযোগ দিল, হে মায়ার নবী, আপনার সাহাবী আব্দুল্লাহ জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, যার কারণে আমাদের ডিস্টার্ব হয়। আমার মায়ের নবী ডাক দিয়া বললেন, ও সাহাবীরা রে, আমার আব্দুল্লাহ তার বাবা মা, তার ধন সম্পদ, এমনকি তার প্রিয়তমা স্ত্রী, তার নিজের শরীরের জামাটা ছেড়ে সে এই মদিনার মধ্যে আসছে, তাকে তোমরা ডিস্টার্ব দিও না। কেননা এই আব্দুল্লাহকে কোরআন জোরে জোরে হোক, নিঃশব্দে হোক, পড়ে পড়ে তার আবেগগুলাকে তাকে গাছ করাইতে দাও, আবেগকে তাকে ঢাকতে দাও। আমার মায়ার নবী বললেন, সামনে একটি তাব একটি তাবুক যুদ্ধ ছিল, সেই যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছেন। সামনে একটি যুদ্ধ ছিল, আমার মায়ার নবী সেইখানে যাবেন, প্রস্তুতি নিয়েছেন। মায়ার নবী আব্দুল্লাহকেও সাথে নিয়ে গেল, কিন্তু সেই যুদ্ধ হলো না। আমার মায়ার নবী যখন কিনা সেইখান থেকে ফিরে আসতে লাগলেন, আব্দুল্লাহ খুব অসুস্থ হয়ে গেল। আমার মায়ের নবী ঘোষণা করে দিলেন, আব্দুল্লাহর কি হয়েছে আমার কাছে নিয়ে আসো, আব্দুল্লাহ খুব অসুস্থ। এক পর্যায়ে যখন কিনা মায়ার নবীর কাছে নিয়ে আসা হলো, এক পর্যায়ে আব্দুল্লাহ মায়ার নবী, দয়ার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমার মায়ার নবী ঘোষণা করে দিলেন রে, এ আমার সাহাবে কেরামরা, যারা কিনা যুদ্ধের জন্য রওনা হয়, যদি যুদ্ধ না করতে পারে, প্রতিমধ্যে যদি ইন্তিকাল করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শহীদ মর্যাদা দিয়ে দেন। আমার মায়ের নবী ডাক দিয়া বললেন, সাহাবে কেরামরা, আমার আব্দুল্লাহকে গোসল দাও, কাফন দাফনের ব্যবস্থা করো। কাফন দাফনের ব্যবস্থা করা হয়ে যায়। এক পর্যায়ে যখন তাকে দাফন করা হবে, আমার মায়ের নবী বললেন, ও সাহাবে কেরাম রে, আবার আব্দুল্লাহর এই মদিনার মধ্যে কোনো আপনজন নাই। কবরে যখন নামানো হয় তখন আপনজন নামে। আমার আব্দুল্লাহর এখানে কোনো ভাই নাই, কোনো বাবা নাই, কেউ নাই, কোনো চাচা নাই, আমি আমার আব্দুল্লাহর আপনজন হয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়ার নবী ওইখানে কবরের মধ্যে নামলেন আর বললেন, লাশটা আমার কাছে দাও। যখন আব্দুল্লাহর লাশটা দেওয়া হয়, আব্দুল্লাহর লাশটা মায়ার নবী নিয়ে অপর দিকে উঠাইয়া বলে, আল্লাহ আমি আমার আব্দুল্লাহর প্রতি খুশি, আল্লাহ তুমিও আমার আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এর চেয়ে বড় পাওয়ার কি হতে পারে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন, সময় খুবই সংক্ষিপ্ত, তাড়াহুড়ার কারণে যা বললাম ভুল ত্রুটি যা হোক আল্লাহ পাক ক্ষমা করিয়া আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন।